বাংলাদেশের এক বক্তা বলেছিল, এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। কোন দলকে মেনশন করেন না, বিএনপির বাইরে একটু কষ্ট পেয়েছে, রাগ প্রতিবাদ করেছে, হুঙ্কার দিয়েছে, তিনারা তিনারা সমালোচনা করেছে। তারপর ওই বক্তাই কিন্তু বিএনপির ভাইদেরকে রাগ ভাঙানোর জন্য আর একটা স্ট্যাটাস দিয়ে বলল, মা ছেলের আবেগঘন মুহূর্ত দেখে আমার দিলটা নরম হয়ে গেল। খারাপ না ভালো, কেউ রাগ করলে রাগ ভাঙবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, কিন্তু আমার কষ্ট লেগেছে, বিএনপির ভাইরা রাগ করেছে, রাগ ভাঙানোর জন্য পাল্টা স্ট্যাটাস দিয়েছ। কিন্তু ওই বক্তাই কিন্তু আমার নবীকে কাউবয় বলেছিল, নবীকে রাখাল বলেছিল, নবীকে স্টাফ বলেছিল, নবীকে কর্মচারী বলেছিল, কিন্তু একটা বার নবীর বিরুদ্ধে কটূক্তি করার পর সরি বলল না, দুঃখিত বলল না, তওবা বলল না। আর তওবাকে তুমি আমি কাশিমের কাছে করবা, আমার স্টেজে অতিথির কাছে করবা? তওবা তো করবা তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা, আল্লাহর কাছে। কিন্তু দুনিয়ার রাজনীতির মসনদ পাওয়ার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য তুমি সরি বলতে পারলা, পাল্টা একটা রাগ ভাঙানো স্ট্যাটাস দিতে পারলা, কিন্তু নবীর সাথে গাদ্দারি করে তুমি সরি বললা না, তওবা করলা না। বুঝতে হবে তোমরা দুনিয়া পাওয়ার জন্য, দুনিয়ার মসনদ পাওয়ার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য তোমরা মাথা নত করতে পারো, কিন্তু সরকারের মদিনার সাথে গাদ্দারি করে তোমরা মাথা নত করবে না। এদের হাতে যদি ক্ষমতা আসে, মদিনার সনদে দেশ পরিচালনা নয়, এরা দেশকে জঙ্গি আস্তানা বানিয়ে ছাড়বে। ডান হাত তুলে বলো ঠিক কিনা? আমার কথা হচ্ছে, আমাদেরকে অনেক টোকা দেয়, আমরা নাকি সুন্নি লীগ। আমি বললাম কেন কেন? বলতেছে আপনারা আওয়ামী লীগ যখন ছিলেন আওয়ামী লীগের সাথে ভালো সম্পর্ক। আমি বললাম খোদার কসম, আমি আওয়ামী লীগ করব, বিএনপি করব, জাতীয় পার্টি করব, জামাত করব, শর্ত একটা, রসুলের মিলাদুন নবীর সাথে তুমি জড়াতে হবে। নবীর মিলাদুন নবী যেই করবে আমি তার পক্ষে। জামাত যদি বলে আমি মিলাদুন নবী করব, জশ্ন জুলুস, আসো ভাই তোমার কদম দুলে আমার চোখের সুরমা। আরে আমার স্ত্রী যদি নবীর বিরুদ্ধে কথা বলে, এক তালাক, দুই তালাক, তিন তালাক, রাস্তার কোনো মুসি যদি নবীকে ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম দেয়, আমি বুকের সাথে টান দিয়ে ধরবে। কারণ আমাদের বন্ধুত্ব হবে নবীর প্রেমের কারণে, আবার দুশ্মনী হবে নবীর দুশ্মনীর কারণে। কথা বলো ঠিক না? আছে যতক্ষণ এই দেহেতে প্রাণ, আমি গেয়ে যাব নবীর গুণগান। যত দিকে না বাধা ইবলিশ শয়তান, আমি গেয়ে যাব নবীর গুণগান। বলুন না, আমি গেয়ে যাব এর গুণগান। কেউ করে করবে সুনাম, কেউ করবে বদনাম, আমি গেয়ে যাব নবীর গুণগান। ডান হাত তুলে বলো ঠিকই না? খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব, আমি গেয়ে যাব নবীর গুণগান। যত দিকে না বাধা, বলো না, যত ইবলিশ শয়তান, আমি গেয়ে যাব নবীর গুণগান, আমি গেয়ে যাব। কি প্রথমে আমি একটু ইমানি জজবা কথা বলে ফেললাম, আমার উপর রাগ করেছেন? ইমানা যদি মরেচিকা পড়ে থাকে, আমল করে আমার জিন্দিগির কপালের মধ্যে দাগ পড়বে, আমল আমাকে নিবে আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। কিন্তু ইমান যদি মজবুত থাকে, আমল কম হতে পারে, নিশ্চিত চোখের পলকে জান্নাতে গমন করবে। আল্লাহ যে আপনাকে আমাকে সুন্নি বানিয়েছেন, সুন্নি কিসমত কি বাত হ্যায়, সুন্নি তাকদীর কি বাত হ্যায়, সুন্নি নসিব কি বাত হ্যায়। আল্লাহ যে আপনি আমাকে সুন্নি বানিয়েছেন, সবাই জবান খুলে উচ্চ আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ।